বছরের সাত মাস নাকি সবজি কিনতেই হয় না, সবটাই আসে বাড়ির ছাদ বাগান থেকে। শুনতে একটু অবাক লাগলেও গত তিন চার বছর ধরে এমনটাই চলছে রাজু রায়ের বাড়িতে। বাড়ির বারোশো বর্গফুট ছাদে গড়ে তুলেছেন সবজি বাগান। কি নেই তাতে? ফুলকপি, বাঁধাকপি, বেগুন, পালং শাক থেকে শুরু করে আদা, পেঁয়াজ, রসুন সবই চাষ করছেন তিনি। সারা বছর ধরেই চলে তার এই কাঁচা সবজির চাষ। কেবল বাড়িতে খাবার জন্য নয়, প্রতিবেশীদের মধ্যেও বন্টন করেন ওই সবজি। জলপাইগুড়ির বজরাপাড়ার বাসিন্দা রাজু রায় পেশায় গ্রন্থাগার কর্মী। ছোটবেলা থেকে মরশুমি সবজি চাষের নেশা ছিল তার। স্কুল কলেজে পড়াকালীন গ্রামের বাড়িতে টুকটাক সবজি চাষ করতেন। এরপর কর্মসূত্রে জলপাইগুড়ি আসেন। প্রথমে ভাড়া বাড়ি, পরে দু হাজার আঠারো সালে বজরাপাড়ায় বাড়ি তৈরির পর থেকেই পুরো দমে সবজি চাষ শুরু করে দেন। মাছের বড় বড় কার্টুন ব্যবহার করে তাতে লাগিয়েছেন পালং, ধনেপাতা, মূলো। আবার বাঁশের খাঁচা তৈরি করে লাউ, কুমড়ো, বিভিন্ন প্রকার বিনস চাষ করছেন। এই কাজে তাকে সাহায্য করেন স্ত্রী মমতা রায়। রাজু জানান, তিনি সারা বছরই বিভিন্ন রকম সবজি চাষ করছেন। যেসব বীজ ব্যবহার করেন সেগুলি সার্টিফাইড, আর অর্গানিক সার ব্যবহার করায় ফলনও ভালো হয়। সকাল আটটা থেকে বাগানে গাছের পরিচর্যা শুরু করেন। দু ঘন্টা কাজ করে তিনি কর্মস্থলে যান। তার অবর্তমানে বাগান দেখাশোনা করেন তার স্ত্রী। এভাবেই স্বামী স্ত্রী মিলে সারা বছর বিভিন্ন সবজি ফলিয়ে চলেছেন সাদের ছাদ বাগানে।
আমার নাম রাজু রায়।
আহ, কবে থেকে এইভাবে উম, ছাদ বাগান করছেন আপনি?
আমার বাড়ি দু হাজার আঠারো সালে তৈরি করেছিলাম। সেই সেই থেকে দু হাজার আঠারো সাল থেকে ফল ফুল সবজির প্রতি ঝোঁক রয়েছে, গাছের প্রতি ভালোবাসার ফলে এই ছাদ বাগান করেছি।
হঠাৎ ছাদ বাগানই কেন?
ছাদ বাগানে আমার তো জায়গা রয়ে গেছে আড়াই কাঠা, এই আড়াই কাঠার মধ্যে ওই নেশাটাকে ওর মধ্যে পুষিয়ে নেওয়ার চেষ্টা করছি।
হঠাৎ কি কি লাগিয়েছেন এখনো পর্যন্ত?
এখনও অবধি আমার পুরোপুরি সবজি, পুরোপুরি যা করেছি অর্গানিক প্রসেসেই আমি সবজি করেছি। আমার যেগুলো পুরো সাত মাস আট মাস প্রায় আমার সবজি বাজার থেকে কিনতে হয় না, এবং চারিদিকে যা ভেজাল রয়েছে সেই ভেজাল থেকে বাঁচার হাত থেকে কিছুটা হলেও আমি চেষ্টা করছি নিজের হাতে তৈরি করা নিজের শাকসবজি খাওয়ার।
যেটা জানতে পারা যাচ্ছে যে আপনার হাতে নিজের আহ, তৈরি করা এই সবজি নাকি পাড়া প্রতিবেশীর ঘরেও গিয়ে ঢোকে।
হ্যাঁ, অবভিয়াসলি এটা আমাদের আমার আমারও নেশা রয়ে গেছে সবাইকে খাওয়ানো, সবাইকে আমরা দিই এখান থেকে, যখনই যখন সবজি হয় পাড়া প্রতিবেশী সবাইকে বিলিয়ে দিই, কারণ এটার মধ্যে একটা আনন্দ থাকে, সেই চেষ্টাটা করি। এবং এই সবজিগুলি পুরোটাই অর্গানিক, মানে যা বলবো অর্গানিক সেটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক বলে তারাও খুব সুস্বাদু হয়, খেতেও ভালো হয়, তারাও পছন্দ করে, ওই জন্য ওরা নিয়ে যায়, আমি দিয়ে দিই।
মানে, উম, কি কি লাগিয়েছেন এবার মোটামুটি?
এবার ফুলকপি রয়েছে পঞ্চাশটা প্যাকেটে, পলি প্যাকেট, বাঁধাকপি পঞ্চাশটা রয়েছে, লাউ বত্রিশটা লাউ হয়েই গেল অলরেডি, লেবু রয়েছে, চিচিঙ্গা, আর এদিকে মিষ্টি কুমড়ো, ব্রোকলি, শীতেলে রবি শস্য সব সব অলমোস্ট।
মানে শীতের শীতের সিজনে যেসব সবজি হয়, উম, এরপর বর্ষাতে কি কি লাগাবে?
বর্ষার মধ্যে আমার ই চলে আসবে, পুঁই শাক চলে আসবে, সেখানে ঝিঙে চলে আসবে, আবার চিচিঙ্গা এক প্রজাতির চিচিঙ্গা আসবে, ডাঁটা আসবে, বর্ষার যে সবজিগুলি পাবো আমি।
আচ্ছা, বা এই বা, এতখানি জায়গা জুড়ে তো করছেন, বিভিন্ন প্র- বা, শাকসবজি লাগাচ্ছেন, শুধু কি একা হাতে না বাড়ির অন্য সদস্যরা?
আমার অর্ধাঙ্গিনী রয়েছে, আমার অর্ধাঙ্গিনী অনুপ্রেরণা রয়েছে, সেও আছে, সে সবসময় চেষ্টা করে এই সবজি যত্ন করার জন্য। আমার আমি যখন একটা কাজে যাই, সেই কাজ থেকে আমি আমার ডিউটিতে যাই, সেই সময়টা ও দেখাশোনা করে এবং আমরা দুজনেই সহযোগিতা করি আর কি এই কাজটা করার জন্য।